আসসালামু আলাইকুম। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো উত্তর নেই, সেই মুহূর্তে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খুব বিরক্ত হয়েছিলেন। তিনি তার হাত এবং মাথা আকাশের দিকে উঠালেন এবং তিনি বললেন, ইয়া আল্লাহ, তোমার নবীর মুখে কিছু কথা দাও, কারণ তার কাছে আমার কোনো উত্তর নেই। আর আল্লাহ তা প্রকাশ করেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুরু করলেন, কুরআন তেলাওয়াত শুরু করলেন। আল্লাহ খুলে বলেন,
By saying, قَدْ سَمِعَ اللَّهُ قَوْلَ الَّتِي تُجَادِلُكَ فِي زَوْجِهَا
যে নারী তার স্বামীর ব্যাপারে তোমার সাথে তর্ক করে তার কথা আল্লাহ আগেই শুনেছেন। তিনি এসেছেন
وَتَشْتَكِي إِلَى اللَّهِ وَاللَّهُ يَسْمَعُ تَحَاوُرَكُمَا
আর তিনি আল্লাহর কাছে তার অভিযোগ নিয়ে এসেছেন এবং তোমাদের দুজনের মধ্যে যে কথোপকথন হচ্ছে
إِنَّ اللَّهَ سَمِيعٌ بَصِيرٌ.
আল্লাহ তা সব সময়ই শুনছেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সবকিছু দেখেন। এখন আমরা এখানে স্বয়ং আল্লাহর কাছ থেকে প্রথম যে শিক্ষাটি শিখি তা হলো, যখন কেউ সমস্যায় পড়ে এবং যখন কেউ হতাশ অবস্থায় থাকে এবং তারা আপনার কাছে সাহায্যের জন্য আসে, যদিও তাদের আওয়াজ তুলে বা তারা বিতর্ক করে, কেননা তারা একটি ভয়ানক পরিস্থিতিতে রয়েছে। আপনার মন খারাপ করার কথা নয়, আমার সাথে এভাবে কথা বলার সাহস হয় কিভাবে, একটু সম্মান দেখান। আপনাকে কণ্ঠস্বরের উপস্থাপনকে উপেক্ষা করতে হবে, আপনাকে স্বর উপেক্ষা করতে হবে এবং আপনাকে তাদের কষ্ট এবং অসুবিধার প্রতি সহানুভূতিশীল হতে হবে। এখানে আল্লাহ তার নিজের রাসূলের সাথে মহিলা যে বিতর্ক করেছেন তা উপেক্ষা করেছেন। আর এখন আল্লাহর জবাব, তিনি বলেন,
الَّذِينَ يُظَاهِرُونَ مِنْكُمْ مِنْ نِسَائِهِمْ
আপনারা যারা তাদের নারীদের কাছে তাদের স্ত্রীকে এমন কথা বলেছেন, আপনি যদি কখনো এমন কিছু বলেন যে তবে আপনি আমার মায়ের মতো, প্রথম কথা আল্লাহ বলেন,
هُنَّ أُمَّهَاتِهِمْ
তারা তাদের মা নয়, তারা তাদের মা নয়,
إِنْ أُمَّهَاتُهُمْ إِلَّا اللَّائِي وَلَدْنَهُمْ
তাদের মায়েরাই তাদের জন্ম দিয়েছে। এখন এটা কোনো রকেট সায়েন্স নয়, সবাই ইতিমধ্যে জানে যে আপনার মা যিনি আপনাকে জন্ম দিয়েছেন, আর যারা এটা বলছেন তারাও সেটা জানেন। যাই হোক, আপনারা যারা এমন বাজে কথা বলেন এর কোনো মানে নেই। প্রথমত, আপনার ইতিমধ্যে একজন মা আছে যিনি আপনাকে জন্ম দিয়েছেন। এটা আল্লাহর তিরস্কারের পদ্ধতি, নারীকে নয় পুরুষদের। আর যারা অহংকারী কিছু বলেছে, কারণ তারা অনুভব করেছিল আমি খারাপ মেজাজে আছি, আমি যা বলতে যাচ্ছি তা বলতে যাচ্ছি, এবং তারপর তিনি সেখানে থামেননি। তিনি বলেন,
وَإِنَّهُمْ لَيَقُولُونَ مُنْكَرًا مِنَ الْقَوْلِ وَزُورًا.
এবং তারা কিছু জঘন্য ঘৃণ্য কিছু বলেছে, আর এটা মিথ্যা সাক্ষ্য। মা শব্দটা এভাবে ব্যবহার করার সাহস হয় কিভাবে? এখন আমাকে তালিকা তৈরি করতে হবে না। কার্যত বিশ্বের প্রতিটি সংস্কৃতিতে শয়তান আছে। শয়তান একই শয়তান। শয়তান জাপানি কথা বলে, আর শয়তান পাঞ্জাবি বলে, আর শয়তান ইংরেজিতে কথা বলে। এটা একই শয়তান। তাদের খাদ্য ভিন্ন হতে পারে এবং সংস্কৃতি ভিন্ন হতে পারে, শয়তানও তাই। আর শয়তান জানে যে আল্লাহ গর্ভকে পবিত্র করেছেন। এই কারণে আপনি কার্যত প্রতিটি ভাষায় খুঁজে পান সবচেয়ে গালাগালি করা শব্দগুলির মধ্যে একটি হলো মা। আর যাই হোক, যে মায়ের গর্ভের প্রতি শ্রদ্ধা রাখে না তার আল্লাহর প্রতিও কোনো মূল্য নেই। স্বামী স্ত্রীর এই সম্পর্ক পবিত্র। মাতৃত্ব যেমন পবিত্র, বিবাহ পবিত্র। আর বিয়েকে আল্লাহ একটি ভারী চুক্তি বলেছেন। অতঃপর আল্লাহ বলার পর, ঠিক আছে, তোমাদের মধ্যে যারা এটা করেছে
And ثُمَّ يَعُودُونَ لِمَا قَالُوا
এবং তারা যা বলেছে
فَتَحْرِيرُ رَقَبَةٍ
তা থেকে ফিরে যেতে চায়, তবে একজন দাসকে মুক্ত করতে হবে একে অপরকে স্পর্শ করার আগে, যে পরামর্শ আপনাকে দেওয়া হচ্ছে
مِنْ قَبْلِ أَنْ يَتَمَاسَّا ذَلِكُمْ تُوعَظُونَ بِهِ وَاللَّهُ بِمَا تَعْمَلُونَ خَبِيرٌ.
এবং আপনি কি করছেন আল্লাহ জানেন। অতঃপর তিনি বলেন, আর যারা তা করতে পারবে না তাদের রোজা রাখতে হবে।
And فَمَنْ لَمْ يَجِدْ
এবার মনোযোগ দিয়ে শুনুন, সেই ব্যক্তিকে টানা ষাট দিন রোজা রাখতে হবে, টানা দুই মাস পরস্পরকে স্পর্শ করার আগে। অতঃপর তিনি বলেন, এবং যে তা করতে পারে না, শরীয়তের অন্যান্য অংশের মতো যখন আপনি একটি রোজা মিস করেন তখন আপনি কাউকে খাওয়ানোর মাধ্যমে তা পূরণ করতে পারেন।
فَإِطْعَامُ سِتِّينَ مِسْكِينًا.
তাই আপনাকে ষাট জনকে খাওয়াতে হবে। যাই হোক, এই গল্পে আয়াত নেমে এলেও ভদ্রমহিলা থামেননি। খাওলা বলল, একটা দাস মুক্ত করার টাকা তার কাছে নেই। তারপর নবী বলেন, ভালো, তিনি ষাট দিন উপবাস করতে পারেন। তখন সে বলল, সে একদিনও করতে পারবে না। যখন তিনি একটি খাবার মিস করেন তখন তিনি অন্ধ হয়ে যেতে শুরু করেন, তাই সে পারবে না। তারপর নবী বলেন, ঠিক আছে, ভালো, তিনি ষাট জনকে খাওয়াতে পারেন। মহিলা বলেন, আমি জানি তার কাছে দেবার মতো খাবার নেই, আমাদের সবে নিজেদের খাবার আছে, সে কাকে দেবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জুড়ি খেজুর নিয়ে এসে বললেন, যাও ষাট জনকে দাও এবং অবশিষ্টাংশ বাড়িতে নিয়ে যাও। তিনি কি যে করেছেন আপনি জানেন তার পরিবারকে বাঁচাতে? এই পুরুষ এবং মহিলার তর্ক হওয়ার ঠিক ঘন্টা দুয়েক পরে তিনি তার সাথে থাকতে চেয়েছিলেন। হ্যাঁ, আসুন ভান করি যে এটি কখনোই ঘটেনি। আপনি এটা করতে পারেন, হ্যাঁ, আপনি বিচার দিবস পর্যন্ত এটি করতে পারেন, কিন্তু আল্লাহ আপনাকে মনে করিয়ে দিবেন যে আপনি যে কথাগুলো বলেছেন তা পরিবারের অভ্যন্তরে মৌখিক গালিগালাজের মতো নয়। এসব বলা একেবারেই হারাম। আল্লাহ ভুলে যান না, আল্লাহ হিসাব নেবেন। এবং বিশেষ করে পারিবারিক সম্পর্ক তৈরি করা এবং পারিবারিক সম্পর্কের ভিতরে মৌখিক গালাগালি ঠিকঠাক করার ব্যাপারে আল্লাহর ফয়সালা খুবই কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই যারা তোমাদের পরিবারের জন্য সর্বোত্তম। আমাদের বেশিরভাগই আমরা পরিবারের কাছে সবচেয়ে খারাপ আর অন্য সবার কাছে সেরা। আমাদের নিজের স্ত্রীর কাছে সবচেয়ে খারাপ, স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী। এটা কোনো ছোট বিষয় নয়। আমরা যা বলি এবং করি সেই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। জাযাকাল্লাহু খাইরান।